গ্লেন ফিলিপসের অবিশ্বাস্য ক্যাচ হতে পারে টুর্নামেন্ট সেরা, তবে এ নিয়ে ছড়ানো তর্ক বিতর্ক হাসি ঠাট্টা হয়ে থাকবে ইতিহাস সেরা। তবে কি ছিল আসল ঘটনা? প্রিয় তারকাকে আউট হতে দেখে রাগ সামলাতে না পেরে কটূক্তি করে কোহলি ভক্তরা। এটা বরাবরের মতোই স্বাভাবিক ঘটনা, কিন্তু ম্যাচ শেষে ফিলিপসকে না পেয়ে ইলেকট্রিক কোম্পানি, এটাই সবথেকে আশ্চর্যজনক ঘটনা। গ্লেন ফিলিপসের দুর্দান্ত ক্যাচে কোহলি ফেরে চ্যাম্পিয়ন্স ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচে। ঘটনার সূত্রপাত সেখান থেকে। ইলেকট্রনিক কোম্পানির করা পোস্টে কোহলিকে পরিচিত করার দায়িত্ব যেন নিয়েছেন ভক্তরা। এমনই কর্মকাণ্ড হাস্যরসের সঙ্গে মূর্খতা বলেও ধারণা করছে অনেকে। মূলত দুর্দান্ত ক্যাচের পর কোহলি সমর্থকেরা ফিলিপসকে বোঝাতে চেয়েছে এটা কিং কোহলি, তিনি সেরাদের সেরা। কেউ বা পরিচয় দিতে ফিলিপসের বাপ বলে সম্বোধন করেছে, কেউ বা লাস্ট ওয়ার্নিং দিয়েছে। তবে দুর্ভাগ্যজনকভাবে এই কমেন্টগুলো করা হয়েছে ফিলিপস নামক ঐতিহ্যবাহী ইলেকট্রনিক্স ব্র্যান্ডের করা এক্স পোস্টে। মূলত নিউজিল্যান্ডের ক্রিকেটার ফিলিপসের সঙ্গে ফিলিপস কোম্পানিকে জড়িয়ে ফেলেন অনেকে। তারা ওই নামকরা ব্র্যান্ডকে ক্রিকেটার ভেবে কটূক্তি করতে থাকেন। এরপর কমেন্টকারী ভারতীয়দের ন্যূনতম শিক্ষা নিয়েও প্রশ্ন ওঠে ওই একই পোস্টে ভিন্ন ভিন্ন কমেন্টে রিপ্লাইতে। ভারতে যতগুলো খেলা রয়েছে তার মধ্যে সবথেকে বেশি ফ্যান রয়েছে ক্রিকেটে। বছরের পর বছর যেটা আরও বেড়েছে। সময় পরিবর্তনের সঙ্গে বদল হয়েছে সমর্থকদের চরিত্রে। সোশ্যাল মিডিয়ার যুগে যা আরও বদলে গেছে, ছাপিয়ে গেছে সবকিছু।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
কিছু সময় সমর্থকেরা কঠিন সময়ে পাশে দাঁড়ায়, আবার কিছু সময় সমর্থকদের কয়েকটা পদক্ষেপ সেই ক্রিকেটারকে অস্বস্তিতে ফেলতে পারে। ঠিক যেটা হলো গ্লেন ফিলিপস আর বিরাট কোহলির ক্যাচ নিয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.